জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব যে পুরুষের যে কত সুন্দর রূপ শ্রী শ্রী ঠাকুর দেখালেন, সবার সামনে তুলে ধরলেন, তাই আজকে আমার আলোচনার বিষয়বস্তু। যখন প্রথম শ্রী শ্রী ঠাকুর সেই পাবনা হিমায়তপুরে দুর্বৃত্তদের সেই দুর্বৃত্তি পরায়ণতা থেকে তাদের মুক্ত করার জন্য তাদের সাথে মিশতে লাগলেন, তখন সবাই তাকে মানে সবাই বলা বলি করতে লাগলো। এমনকি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মায়ের কাছে এসেও অনেকে অভিযোগ করতে লাগলো, তোমাদের ছেলে অনুকূল কিনা সেই বাজে ছেলেদের সাথে মানুষের সাথে মেশে এতই তার বাজে স্বভাব হয়ে গেছে, গোল্লায় গেছে। তখন মা একদিন শ্রী শ্রী ঠাকুরকে ডেকে বললেন, এসব কী শুনছি অনুকূল? শ্রী শ্রী ঠাকুর কোনো কোথায় কান দিতেন না, তিনি শুধু হাসতেন, বলতেন দেখ না মা কি হয়। তারপর তিনি দুর্বৃত্তদের সাথে মিশতে লাগলেন, তা যেন তাদের প্রকৃত বন্ধু হয়ে গেছেন, এমনি করে মিশতে লাগলেন। তারপর একদিন সেই দুর্বৃত্তরা আলোচনা করছে, তারা একদিন আজকে ঠিক করলো যে তারা একটি মেয়ে মানুষকে তুলে নিয়ে আসবে তার ঘর থেকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তোরা আমাকেও সঙ্গে নে, আমিও তোদের সাহায্য করব। তারা তো কিছুতেই নেবে না, শ্রী শ্রী ঠাকুরও ছাড়বেন না। তো তারপর তারা সেই আমার দয়াল গুরুকে সঙ্গে করে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে একটা সেই গৃহস্থ ঘরের আস্তা কুড়ের মতো জায়গায় লুকিয়ে রইল। দেখা যাচ্ছে ঘরের মধ্যে একটা মেয়ে মানুষ শুয়ে আছে, কখন সে রাতে বাইরে আসবে। আর তখনকার দিনে আমরা সবাই জানি যে কোনো সেই বাইরে যেতে হলে রাতে ভিতে বাইরে এসেই সেই সব শৌচকর্মাদি করতে হতো। তো সেই ভাবছে কখন আসবে, সেই আশায় তারা লুকিয়ে রইল। আর শ্রী শ্রী ঠাকুর মশার কামড় খাচ্ছেন আর মশা তাড়াচ্ছেন আর চড় চাপড় করে নিজের শরীরে সেই মারছেন আর হাততালি মারছেন। তখন তারা বলছে, আরে তোরা, তুই কি আমাদেরকে, তখন তারা বলছে, তুমি কি আমার দিকে ধরিয়ে দেবে নাকি, এমন করে শরীরে শব্দ করছো কেন? বলছে, আরে প্রচুর মশা, প্রচুর মশা, আর আমি কি করব। এই রকম হচ্ছে। হওয়ার কিছুক্ষণ পর হঠাৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তখনও তিনি ঠাকুর হননি, কিন্তু আমি এখানে সকলের বোঝার জন্য বারবার ঠাকুর মানে উচ্চারণ করছি। তো হঠাৎ দাঁড়িয়ে উঠে পড়ে একদম দৌড়াতে লাগলেন। তারপরে সে একটা মাঠে এসে দাঁড়ালেন। আর তারাও তো ভয় পেয়ে সেই শ্রী শ্রী ঠাকুরের পিছনে ছুটতে ছুটতে এসে মাঠের মধ্যে উপস্থিত হলো। বলল, হলো কি তোমার, তুমি ওইভাবে দৌড়াতে শুরু করলে কেন? আরে আর একটু অপেক্ষা করলেই তো মেয়ে মানুষটাকে আমরা কবজা করে ফেলতাম, ও তো বেরোবেই। তখন শ্রী শ্রী ঠাকুর সেইখানে দাঁড়িয়ে পড়ে বললেন, কি এই জঘন্য কাজ করতে এসেছিস, মশার কামড় খেয়ে মরবো নাকি? আমরা কি মানুষ নই? শুধু মানুষ কেন, আমরা কি পুরুষ মানুষ নই? আমাদের কি কোনো লজ্জা শরম কিচ্ছু নেই? আমাদের মধ্যে কি শৌর্য বীর্য কিছুই নেই? আমরা এতটা হীন, এতটা নির্লজ্জ, এতটাই যে একটা সারা রাত ধরে এই জঘন্য একটা কাজ করতে এসেছি কিনা, একটা মেয়ে মানুষকে আমরা তুলে নিয়ে আসবো, তাকে শেষ তার ইজ্জত নষ্ট করার জন্য। এই আমরা পুরুষ মানুষ। আমরা যদি প্রকৃতই পুরুষ মানুষ হয়ে থাকি তাহলে আমাদের শৌর্য বীর্য পরাক্রম দেখে, আমাদের রূপ দেখে, কর্ম দেখে মেয়ে মানুষটাই আমাদের কাছে আসবে। সেরকম কেন আমরা হব না? কেন কেন আমরা ঘৃণার পাত্র হয়ে থাকব মেয়ে মানুষের কাছে? বলতে পারিস তোরা? তখন তারা ভাবছে, সত্যি সত্যি কি হলো? তার এমনভাবে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন তেজদীপ্ত কণ্ঠে, আর তার চোখের সামনেই সেই ভাসতে লাগলো যে ময়ূর কেমন করে পেখম তুলে সুন্দর করে নাচছে, ময়ূরী তার দিকে তাকিয়ে আছে। একটা সিংহ কেমন রাজা হয়ে বসে আছে সুন্দরভাবে, সিংহী তার মুখপানে চেয়ে তার দিকে আছে। একটি পুরুষ দোয়েল শীষ দিচ্ছে আর একটি মেয়ে দোয়েল সেই দিকে তাকিয়ে আছে। এমনটাই তো হওয়া উচিত। পুরুষের দিকে মেয়ে মানুষ তাকিয়ে থাকবে। পুরুষ হবে নারীর আশ্রয়স্থল, তার নিরাশ্রয়স্থল নয়। এতটা কেন আমরা নিচে নামব? কেন? শ্রী শ্রী ঠাকুরের এই সব কথা শুনে তারা ঠাকুরের চরণতলে লুটিয়ে পড়ল, আমাদেরকে তুমি রক্ষা করো, আমরা সত্যিই বড় ভুল করছিলাম। এইভাবে শ্রী শ্রী ঠাকুর সেই হিমায়তপুরে, পাবনার হিমায়তপুরের কত শত সেই মানুষ পতিতকে তিনি উদ্ধার করেছেন, তাদের ভালোর পথে নিয়ে এসেছেন। যেমন করে শ্রী চৈতন্য জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন, তেমন করে আমার প্রিয় পরম কত শত পতিতকে উদ্ধার করেছেন। তাহলে দেখলাম পুরুষের রূপ কেমন সুন্দর। প্রতিটি পুরুষ যেন এই কথা মনে রাখে, আর তা দেখেই নারী তাকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভালোবাসবে। আর এমনটাই শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন। তার মধ্য দিয়ে যে সন্তান আসবে সেই সন্তান হবে বীর্যবান, যা দেশের দশের সবার মঙ্গল করবে। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।